ধুন্দুল আলু ভাজি করতে গিয়ে দেখি ফ্রাই প্যানে আলু ছাড়া ধুন্দুল খুঁজেই পাই না। জীবনে প্রথমবার আলু আর ধুন্দুল ভাজি করছি, আমি বুঝতেই পারিনি ভাজি করতে গিয়ে ধুন্দুল হারিয়ে ফেলবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে রান্নার জন্য নিয়েছি আমি আলু আর ধুন্দুল। আলু ধুন্দুল দিয়ে আজকে আমি রান্না করব আলু ধুন্দুল ভাজি। সেটার জন্য প্রথমে আমি আলুগুলোকে খুব সুন্দরভাবে ছিলে নিচ্ছি। আমি এখানে স্টিক আলু নিয়েছি, তবে দেশীয় জাতীয় গোল আলু দিয়ে ভাজি করলে খেতে অনেক সুস্বাদু হয়, কিন্তু আমার বাসায় গোল আলু ছিল না, তাই আমি আজ এই স্টিক আলু দিয়েই ভাজি করব। আলু খুব ভালোভাবে ছিলে নেওয়ার পর আলুগুলোকে চাকা চাকা করে কেটে নিব। আমি আজ প্রথম ধুন্দুল আলু ভাজি করছি, তাই বলা চলে এই ভাজি সম্পর্কে আমার কোনো অভিজ্ঞতাই নেই। বাট বর কয়েকদিন ধরে বলছিল সে ধুন্দুল আলু ভাজি খাবে, তাই তার কথা ফেলতে পারিনি। এখন ধুন্দুলগুলো ছিলে নিব। সেম একই প্রসেসে ধুন্দুল আলুর মতনই চাকা চাকা করে কেটে নিচ্ছি। সবজি কাটার আগে আমার একটা কথা বারবার মনে হচ্ছিল, যখন আমি বাবার বাসায় ছিলাম তখন আমাকে আলু কাটতে বললে একদম কাটতাম না, কারণ আলু কাটলে হাতের নখগুলো কালো হয়ে যেত। কিন্তু এখন নিজের সংসার করছি, তাই শুধু নখ কালো নয়, এখন চেহারা কালো হলেও সেই দিকে তাকানোর কোনো সময়ই পাই না। সবগুলো আলু আর ধুন্দুল আমার কেটে নেওয়া হয়ে গেছে, পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর চুলাটা অন করে চুলাটার উপরে ফ্রাই প্যান দিয়ে দিলাম। চুলাটা অন করে ফ্রাই প্যানে তেল ঢেলে দিলাম। তেলটা একটু হালকা গরম হয়ে আসলে তার ভিতরে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর মরিচের ফালি, দিয়ে ভালোভাবে হালকা ভেজে নিব। শুধু ধুন্দুল আলু ভাজি নয়, যে কোনো ভাজিতে কাঁচামরিচটাই আমি বেশি ব্যবহার করি, because কাঁচামরিচ দিয়ে ভাজাভাজি করলে ভাজিটা খেতে অনেক মজা লাগে। মরিচের ঝালের পরিমাণ অনেক কম ছিল আর ধুন্দুল সবজি হিসেবে খেতে মিষ্টি মিষ্টি, সেজন্য এখানে আমি অনেকগুলো মরিচ নিয়েছি, because আমি একটু ঝাল খেতে বেশি পছন্দ করি। এতদিন আমি ধুন্দুলের যতগুলো রেসিপি খেয়েছি তার ভিতরে সবচেয়ে আমার কাছে বেস্ট লেগেছে আলু আর শুটকি মাছ দিয়ে ভেজে ভর্তা। কিন্তু বরের আবদারে আমি আলু আর ধুন্দুল ভাজি করছি। আলু জিনিসটা বরাবরই আমার পছন্দের সবজি। আলু ভাজি, আলু ভর্তা, আলুর ডাল, তাই আলুর সাথে যে কোনো সবজি দিয়ে যে কোনো রেসিপি আমার কাছে খেতে বেশ দারুণ লাগে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এরপর সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড করে নিব। এই ভাজি করার জন্য আমি এখানে একটু পানি ব্যবহার করিনি, পানি ফলের মতনই ধুন্দুল একটা পানি জাতীয় সবজি। কিছুক্ষণ রান্নার পর দেখি ধুন্দুল থেকে পানি ছাড়ছে, আর এই পানিতে আজকে ধুন্দুল আলু ভাজি করব। এখানে এক্সট্রা কোনো পানি দিব না। কিছুক্ষণ পর ঢাকনা তুলে দেখি আলু আর ধুন্দুল সবগুলো আউড়ে এসেছে। এখানে মনে হচ্ছে ধুন্দুলের থেকে আলুর পরিমাণটাই বেশি। যখন আমি এগুলো কাটছিলাম তখন আমার কাছে মনে হয়েছে আলুর থেকে ধুন্দুলের পরিমাণটাই অনেক বেশি ছিল, কিন্তু এখন রান্নার পর আলু ছাড়া ধুন্দুল দেখতেই পাচ্ছি না। ধুন্দুল মিষ্টি জাতীয় সবজি, খেতে আমার বেশ দারুণ লাগে। সত্যি কথা বলতে আগে আমি কখনো সবজি খেতাম না, তাই ধুন্দুল কখনো খাওয়া হয়নি, কিন্তু বিয়ের পর আস্তে আস্তে সবকিছু খাওয়া শিখে গেছি। এই জন্যই বুঝি আম্মু বলতো, এখন আমার বাসায় আসিস তো খাচ্ছিস না, ঠিক আছে, কিন্তু যখন বিয়ের পর অন্যর বাসায় চলে যাবি তখন দেখবি কোনো কিছুই খাই না, এই কথাটাই আর থাকবে না।
সময়ের সাথে সাথে সবাই পরিবর্তন হতে বাধ্য। এদিকে আমার ভাজি হয়ে গেছে। বরের মনের ইচ্ছা পূরণ করার জন্য এক বাটি তার সামনে দিয়ে দিলাম। তা আপনারা সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে।